বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায়, যিনি আমরা বিএনপি পরিবারের পৃষ্ঠপোষক, ওনার নির্দেশে আমরা আজকে এসেছি 4 আগস্ট 2024-এ যে রাব্বি ছাত্র জনতার সে আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছে, তার পরিবারের তার যে 25 দিনের বাচ্চা জন্ম নিয়েছে, মেয়ে বাচ্চাটি দেখার জন্য এবং তার পরিবারকে দেখা, তার মাকে দেখার জন্য, সেই সাথে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই বাচ্চাটির জন্য উপহার সামগ্রী পাঠিয়েছেন এবং বাচ্চার দেখভাল করার জন্য উনি একটা নির্দেশনা দিয়েছেন যে এই পরিবারটার দায়িত্ব উনি নিয়েছেন। দ্বিতীয়ত, ওনার রাব্বির পরিবারের যেহেতু উচ্চশিক্ষিত, সে গ্র্যাজুয়েশনধারী, কাজে তার ভবিষ্যৎ দায়িত্ব দেবেন তার একটা চাকরির ব্যবস্থা করা। তো যাই হোক, পুরোপুরিভাবে এই পরিবারটা দায়িত্ব নেওয়ার জন্যই উনি আমাদেরকে পাঠিয়েছেন। তো একটা কথা মনে রাখতে হবে যে আমরা বিএনপি পরিবার, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটার প্রধান পৃষ্ঠপোষক এবং উনি সারা বাংলাদেশে আমাদেরকে পাঠিয়েছেন বা পাঠাচ্ছেন এবং আমরা 44টা জেলায় এইভাবে আমরা গিয়েছি এবং প্রত্যেকটা জেলায় গিয়ে গিয়ে আমরা সেখানে বিএনপি হোক, অন্য দলের হোক, যারা নাকি গত ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছে তাদের পরিবারের পাশে আমরা দাঁড়াচ্ছি এবং উনি সেখানকার প্রত্যেকটা পরিবারের দায় দায়িত্ব নিচ্ছেন। এক কথা বলতে গেলে বিএনপি যে মানবিক দল, যে মানবিকতার কাজ করছে, এভাবে কাজ করতে করতে হয়তো বা বাংলাদেশে একটা মানবিক বাংলাদেশ করার জন্য উনি এই পদক্ষেপ নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই আমরা বিএনপি পরিবার দিয়ে যেভাবে সারা বাংলাদেশে একটা সুন্দর ব্যবস্থাপনা সৃষ্টি করেছেন এই ক্ষতিগ্রস্ত নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটা একটা বিরল দৃষ্টান্ত। আমাদের আমরা বিএনপি পরিবারের প্রধান যে আহ্বায়ক আতিকুর রহমান রুমন সাহেবের এবং আমাদের সদস্য সচিব মিথুন ভাইয়ের নেতৃত্বে প্লাস আমাদের আমরা বিএনপি পরিবারের আরও যে সদস্যরা এখানে আছেন, এই সবাই মিলে সারা বাংলাদেশে শুধুমাত্র এই নিপীড়িত নির্যাতিত লোকদের পাশেই দাঁড়াচ্ছি আমরা। এবং এক কথা বলতে গেলে যে আমি যেটা বলতে চাই যে আমরা কোনো কোনো জায়গায় দুবার তিনবারও যাচ্ছি। তো আমি মনে করি যে যারা আজকে ক্ষমতা আছে তাদের উচিত ছিল এভাবেই একটা সেল গঠন করে প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়ানো, যেখানে একটা লোক এক মাস হাসপাতালে থাকার পরও মৃত্যুবরণ করে, সে লোকটার উচিত ছিল সেই লোকগুলিকে অতি তাড়াতাড়ি বিদেশ থেকে প্রয়োজনের মধ্যে চিকিৎসা করে নিয়ে আসা। এখানে সরকার একটা বিরাট ব্যর্থতা আমি লক্ষ্য করছি। আমি মনে করি যে যে পরিবারগুলো আজকে দুবেলা খেতে পাচ্ছে না, যারা নির্যাতিত হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের মধ্যে অনেকেই তাদের পরিবারের যে লোকটা কিনা তারা আয় করতো, রুটি রোজগার করতো, সে লোকগুলো মারা গেছে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো সেই সক্ষমতাগুলো আমরা দেখছি না, কিন্তু বিএনপি পরিবার সেটা করছে। আমি মনে করি বিএনপি আজকে ক্ষমতা না থেকে যে কাজগুলো করছে, ক্ষমতা আসার পর বিএনপি এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নিয়ে সুন্দর একটা বিভাগ তৈরি করে হয়তোবা মুক্তিযোদ্ধা 2024 এইরকম একটা কিছু বীর খেতাব দিয়েও এই পরিবারগুলোকে আবার সুন্দরভাবে সাজাবে। তার কারণ হলো একটাই, যে আজকে যে আমরা যে উদাহরণ সৃষ্টি করছি, আমরা ক্ষমতা না থেকে করছি, একদিন হয়তো আমরা ক্ষমতা আসলে এই পরিবারগুলোকে আরও সুন্দরভাবে আমরা হাইলাইট করব। কাজেই হাইলাইট করার অনেক পথ আছে, তাদের পাশে দাঁড়ানোর অনেক পন্থা আছে, সেই পন্থা নিয়ে আমরা এগিয়ে যাব। কাজে আমাদের এই কার্যকলাপ চলতে থাকবে, এটা কোনোদিন বন্ধ হবে না। বিএনপি ক্ষমতা আসুক আর না আসুক, মানবিক দল বিএনপি, মানবতার নেতা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমাদের এই মানবতা নিয়ে আমরা এগিয়ে যাব এবং তাদের পাশে থাকবো, সবসময় পাশে থাকবো। আপনারাও যদি কোথাও কোনো জায়গায় সেই নিপীড়িত নির্যাতিত ফ্যামিলিগুলো খুঁজে পান, তারা কোথাও কোনো সেবা যত্ন পাচ্ছে না বা সুযোগ সুবিধা পাচ্ছে না, আমাদেরকে নিউজ দিলে আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা সেই জায়গায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
কেসের আসামিদেরকে আজ পর্যন্ত ধরা হচ্ছে না, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গাতে হুমকি হামকি দিচ্ছে, কিন্তু তাদেরকে প্রশাসন ধরতেছে না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করছি দ্রুত এদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের শাস্তির বিধান যেটা আছে সেটা করা হোক।
এটা হচ্ছে গিয়ে শহীদ’ মেহেদী হাসান রাব্বির আম্মু, আর এটা হচ্ছে ওয়াইফ আর যে সন্তান।
না, এখন
ভাবি।
উনি প্রিপারেশন নেন।
গিফটগুলো একটু, হ্যাঁ হ্যাঁ একটু করলে
মামনি।
কি নাম রাখছেন জানি বলছিলেন?
মানে কয়েক মাসের জন্য বাচ্চা দেখতে পারলাম না।
আপনি আমাদের ভাই।
হ্যাঁ, ভিতরে ভিতরেই চলেন, ভিতরে যাবেন।
এখান থেকে করে তারপরে এদিকে আসো।
নিজেই দাঁড়ায়, নিজেই দাঁড়ায়।